এই মুহূর্তে সারা বাংলাদেশে ছাত্রদের যে অবস্থান, সেই অবস্থানটা যত দিন যাচ্ছে তত কিন্তু এটা ঝামেলার দিকে পাকাচ্ছে। গেল কয়েকদিন আগে ডক্টর ইউনূস তিনি বলেছিলেন যে তোমরা এবার ক্যাম্পাসে ফিরে যাও, কিন্তু ক্যাম্পাসে ফিরতে না ফিরতে আমরা যে দৃশ্য দেখলাম, এতদিন যে দৃশ্য দেখতাম ছাত্রলীগের হাতে বাকিদের, অথবা কি বলা হয় যে জামাত শিবির অথবা ছাত্র দলের, তারা যেভাবে লাঞ্ছিত হতো ছাত্রলীগের হাতে, মানে গত কয়েকটা বছর ঠিক একই দৃশ্য আমরা আজকে দেখলাম। আমাদের সাধারণ ছাত্রদের মধ্যে এখানেও সমন্বয়ক সমন্বয়ক একটা খেলা, পাশাপাশি আন্দোলনে কি তোমরা আমাদের থেকে বেশি বড় নেতৃত্ব দিছ, অথবা ছোটখাটো ইস্যু নিয়ে আজকে ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের যেই কি বলে যে স্টুডেন্টরা যে ঝামেলা পাকিয়েছে, আমি খুবই আশ্চর্য হয়েছি। সরকারের উচিত বিষয়গুলিকে খুবই স্ট্রংলি কন্ট্রোল করা, কারণ ছাত্র বয়সে যখন ক্ষমতা হাতে আসে তখন এটা কিন্তু ঝামেলা পাকায়। মূল ধারা সমন্বয়ক আছে, বিষয়গুলিকে ব্যালেন্স করতে না পারলে আস্তে আস্তে বৈষম্য বিরোধী আন্দোলনের যে মূল থিমটা ছিল সেটা কিন্তু রসাতলে যাচ্ছে। দর্শক, রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকায় ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং সেখানে প্রায় পনেরো জন আহত হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তারা চিকিৎসা নিয়েছে। দুপুরের দফায় দফায় রাজধানীর এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষের এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতিকে নিয়ন্ত্রণের চেষ্টা করে। প্রায় দেড় ঘন্টা যাবৎ আপনার তাদের এই সংঘর্ষের ঘটনা ঘটে। আর এর ফলে সায়েন্স ল্যাবরেটরি থেকে নীলক্ষেত মোড় পর্যন্ত সড়কে যান চলাচল সৃষ্টি হয়। আপনার সংঘর্ষের মূল কারণটা কি ঢাকা কলেজের শিক্ষার্থীরা বলেছে। সকালে ঢাকা কলেজে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠান ছিল, সেখানে আইডিয়াল কলেজের কয়েকজন শিক্ষার্থী এসেছিলেন। আর এখানে কথা কাটাকাটির জেরে আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সামান্য মারধর করা হয়। বিষয়টি ঘটনাস্থলে মীমাংসা করা হয়েছিল, কিন্তু আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা সেটি মেনে নেয়নি। পরে তারা সায়েন্স ল্যাবরেটরির মোড় এলাকায় এসে জড়ো হন আর সেখান থেকে ঢাকা কলেজে হামলার চেষ্টা করেন। আর এতে আমাদের অনেক শিক্ষার্থী আহত হয়েছে। অপরদিকে কলেজের শিক্ষার্থীদের অভিযোগ, ঢাকা কলেজের শিক্ষার্থীরা আমাদের ক্যাম্পাসে এসে ভাঙচুর করে, আমাদের কলেজের বিলবোর্ডটাও খুলে নিয়ে গেছে। পরে তাদের সাথে কয়েক ঘন্টা দফায় দফায় সংঘর্ষ হয়েছে। আর এই মুহূর্তে হাসপাতালে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অনেকে চিকিৎসাধীন আছেন। আর নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেছেন, কথা কাটাকাটির জেরে ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এখন আমরা ভিডিওতে যেটা দেখেছি সেখানে আমরা দেখেছি যে আপনার আইডিয়াল কলেজের যেই কি বলে যে সাইনবোর্ডটা, সেটা কিন্তু ঢাকা কলেজের স্টুডেন্টরা সাথে করে নিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন আসলে এই যে একটা পরিস্থিতি, আমরা এতদিন যেটা বলতেছিলাম যে নতুন বাংলাদেশ, বাট নতুন বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি এই ছাত্রদের কারণে বিভিন্ন জায়গায় তৈরি হচ্ছে। তিন দিন পরে মানুষ বলা শুরু করবে তো ছাত্রলীগ আর তোমাদের বৈষম্য বিরোধী ছাত্রদের এগুলোর মধ্যে পার্থক্য কি শুরু হয়েছে? কন্ট্রোল নাই, পুলিশ কাজ করছে না, র্যাব ঠিকমতো ডিউটি পালন করছে না, প্রশাসনকে ইউনিভার্সিটিগুলোতে অনেকে ভয় পেতে হচ্ছে। আর কোনো জায়গায় যদি পুলিশ কোনো রকম অ্যাকশনে যায় সেখানে পাবলিকলি আরেকটা রিয়াকশন তাদের বিরুদ্ধে করা হচ্ছে। আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেবের সরকারের যে ভালো কাজগুলো হচ্ছে সেগুলোর পাশাপাশি এই ধরনের ছেলেপেলেরা ওনার ইমেজটা নষ্ট করে ফেলবে। এদেরকে রাজনীতি করার জন্য তো এখনো আনা হয় নাই, এদের দরকার কলেজে ফিরে যাওয়া, ক্যাম্পাসে কাজ করা, দেশের প্রয়োজনে জরুরি কোনো সমস্যা হলে আবার সামনে আসা, ডক্টর ইউনূস সাহেবের চোখে অনেক কিছু তুলে ধরা। কিন্তু যে দেখেন সমন্বয়কদের বিভিন্ন জায়গায় সফর নেওয়া, মারামারি, তারপর হচ্ছে দলীয় কোন দল দুই গ্রুপের সংঘর্ষ, তো এগুলো তো তিন দিন আগে ছাত্রলীগের কমিটি তৈরি করার সময় হইতো, বা ছাত্রদলের কমিটি নিয়ে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি হচ্ছে, ওইগুলো নিউজে ফোকাস পাচ্ছে। আমাদের মিডিয়া এগুলো নিয়ে আবার কথা বলতে সাহস পায় না, মনে করে সমন্বয়কদের বিরুদ্ধে কোনো কথা বললে আবার কোনো ঝামেলা হবে। কেন যাবে না হবে, বাক স্বাধীনতা আছে ভাই, কথা তো আমরা বলবোই, তাই না? দূর থেকে যেটা দেখি সেটা সমালোচনা করতে হবে, ছাত্রদেরকে ব্যালেন্সে আনতে হবে, কন্ট্রোলে আনতে হবে। এদের কাজ পড়াশোনা, পড়াশোনা করো, এর বাইরে আপাতত অন্য কোনো কাজ যেটাতে সংঘর্ষ হতে পারে এগুলো থেকে বিরত থাকো। আসসালামু আলাইকুম।